বনের রাজা বাঘমশাই একদিন জঙ্গলে সবাইকে জানিয়ে ঘোষণা দিল যে যাদের সন্তান আছে সবাইকে শিক্ষায় সুশিক্ষিত হতে হবে, শিক্ষার গুরুত্ব হচ্ছে অপরিসীম, বাস্তব ধর্মী যেসব কথাগুলো আছে সেহেতু সবাইকে শিক্ষায় সুশিক্ষিত হতে হবে। এটা বলে ঘোষণা দেওয়ার পরে মোটামুটি সবাইকে সেই স্কুলে নিয়ে ভর্তি করলো হচ্ছে তাদের সন্তানদের দিকে তাদের পিতামাতারা। সেটা হচ্ছে সেখানে ভর্তি হলো জিরাফের ছেলে, কচ্ছপের ছেলে, বাদরের ছেলে, মাছের ছেলে, হাতির ছেলে, যারা আছে সবাই সেখানে ভর্তি হলো। তো ভর্তি হওয়ার পরে মোটামুটি ভালো লেখাপড়া চলছে। বেশ কিছুদিন পরে পরীক্ষা হলো আর কি। পরীক্ষা হওয়ার পরে দেখা যাচ্ছে কি সেখানে হাতির ছেলে ফেল করেছে। তো হাতির মা এসে যখন বললো, আচ্ছা আমার ছেলে কোনটায় ফেল করেছে, তখন বাঘমশাই বললেন যে আপনার ছেলে গাছে ওঠা পরীক্ষায় ফেল করেছে। এটা শুনে তো হাতির মা খুব রাগ, গরম হয়ে হাতির সন্তানের দিকে চাইলো যে এত খরচ করার পরেও তুমি ফেল করলে। তখন হাতি লেগে গেল হচ্ছে টিউশনির জন্য, ভালো শিক্ষক দিয়ে টিউশন করাচ্ছে, কিভাবে তাকে ভালো রেজাল্ট করা যায়, কিভাবে তার ছেলেকে গাছে উঠানো পাশ করা যায়, তার ছেলে কিভাবে গাছে উঠতে পারে। যাই হোক, যখন টিউশন বিষয় অনেক পড়াইলো, অনেক কিছু করলো, এরপরে সর্বশেষ রেজাল্ট যখন আসলো, রেজাল্টের এক সময় দেখা গেল কি যে একমাত্র বানরের ছেলে পাশ করেছে আর সবাই ফেল। এইটা দেখে তো মোটামুটি যাদের গার্জিয়ান আছে, জিরাফ, কচ্ছপ, তারপর হচ্ছে হাতি, মাছের যে গার্জিয়ান আছে সবাই তো খুব রাগ, তাদের সন্তানকে তো খুব বকাঝকা। হাতি তো মোটামুটি ফায়ার, যে এত খরচ করলাম, এত কিছু করলাম, এরপরেও ছেলেকে গাছে ওঠানো পরীক্ষায় পাশ করাতে পারলাম না, এই যে এখন তাহলে এই ছেলেটাকে দিয়ে কি হবে, কিচ্ছু করতে পারতেছে না ছেলেটা। যাই হোক, তখন জিজ্ঞাসা করলো তাহলে পাশটা করেছে কি? তখন বাঘমশাই বললেন, এত বড় একটা আয়োজন করেছি, সবাইকে ডেকেছি, অবশ্যই বলবো কে পাশ করেছে, সবাইকে এখানে আনা হবে এবং সবার সামনে তাকে গলায় মালা পরিয়ে দেওয়া হবে। ঠিক যথারীতি যখন হচ্ছে স্টেজটা বানিয়ে যখন ঘোষণা করা হলো যে সবাইকে ছাড়িয়ে বানরের ছেলে পরীক্ষায় পাশ করেছে এবং সবাইকে ডেকে বানরের ছেলের গলায় হচ্ছে মালা পরিয়ে দেওয়া হচ্ছে যে সে সবার চেয়ে পরীক্ষার নাম্বার বেশি পেয়েছে এবং সে পাশ করেছে। এইটা হওয়ার পরে সবাই তো মোটামুটি খুব রাগ, বানরের ছেলের গলায় মালা আর আমাদের ছেলে কিছুই করতে পারলো না। তো যথারীতি যখন মাছের বাবা গিয়ে বলল বাঘমশাইকে যে আমার ছেলে সমস্যাটা কি, তখন বাঘমশাই বললেন যে আপনার ছেলে তো আসলেও লেখাপড়ায় খুব একটা ভালো না, শুধুমাত্র একটা সাবজেক্টে পাশ করেছে। তখন বললো কোন সাবজেক্টে? আপনার ছেলে শুধুমাত্র সাঁতার কাটায় পাশ করেছে।
এবং তার অ্যাটেন্ডেন্সের খুব সমস্যা, সে ক্লাসে খুব একটা অ্যাটেন্ড থাকতে পারে না, 5 মিনিট পর পরে সে ক্লাসে অনুপস্থিত হয়ে যায়। তখন মাছের মা মাছের দিকে রাগ করে তাকানোর পরে মাছ বলতেছে, মাছের বাচ্চা বলতেছে, মা আসলে আমি বেশিক্ষণ উপরে থাকতে পারি না, দম বন্ধ হয়ে আসে, আমাকে একটা পানিতে একটা স্কুলের ব্যবস্থা করে দাও। তখন মাছের মা রাগাতে বলছে, চুপ কর বেয়াদব, তোকে যে এত খরচ করে এত কষ্ট করে লেখাপড়া করাচ্ছি, তোকে এখানেই পড়তে হবে, তোকে শিক্ষিত করতে চাচ্ছি, তুই ক্লাসে ঠিকমতো থাকতে পারিস না, তুই এত কিছু শুনতে চাচ্ছিস, তোকে এখানেই পড়তে হবে, তোকে এখান থেকে যা করার করতে হবে। গেল। এরপরে যখন মোটামুটি বানরের ছেলে যখন পরীক্ষায় ভালো রেজাল্ট করলে সবাই যখন ফেরত যাচ্ছে, তো সবাই তাদের সন্তানকে বকাঝকা করতে করতে নিয়ে যাচ্ছে। ঠিক এই সময়টাতে কিছু দূর যাওয়ার পরে একটা বুড়ো শিয়ালের সাথে দেখা। তখন শিয়ালটা বলছে, আরে দাঁড়াও, এত বকাঝকা কেন করছো সন্তানদেরকে, কি হয়েছে সেটা আমাকে বলো একটু। ঠিক সেই সময়টাতে হাতির বাচ্চা বললেন, মানে হাতির মা বললেন, আমার ছেলে গাছে ওঠা পরীক্ষায় ফেল করেছে, আর সেখানে বানরের ছেলে পরীক্ষায় পাশ করে তার গলায় মালা দেওয়া হচ্ছে, জিনিসটা কেমন হলো? তখন শিয়াল বললেন, দেখো তোমার গাছে ওঠার কি দরকার, তোমার যে বড় সুর আছে এইটা দিয়ে তো তুমি চাইলে গাছের বড় ফলটা তুমি পেরে খেতে পারো, তাহলে তোমার কি দরকার আছে যে গাছে ওঠা শিখতে হবে? এরপর আসলো মাছের ছেলের কাছে, যে তোমার কি সমস্যা? যে বললো, আমার ছেলে সব সাবজেক্টেই ফেল করেছে, শুধুমাত্র সাঁতার কাটা বাদে সব পরীক্ষায় ফেল। তখন শিয়াল বললেন, দেখো তোমার ছেলের তো গাছে ওঠার কোনো দরকার নেই, তোমার ছেলে পানিতে ভালো একটা স্কুলে ভর্তি করে দাও, সে দেখবে এই নদী পাড়ি দিয়ে গিয়ে সাগরে যাবে, সেই সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে তোমার নাম উজ্জ্বল করবে। এরপরে জিরাফকে বললো, তোমার তো ইয়া বড় সুর আছে, তোমার ইয়া বড় মাথা, তোমার ঘাড় অনেক লম্বা, তাহলে তোমার কি দরকার আছে গাছে ওঠা? তুমি তো চাইলে গাছের উপরে যে ফলটা সেটা তুমি এমনিতেই খেতে পারো। তো বরাবর সবাইকে এইভাবে বুঝিয়ে দিল। তো সবাই তো তখন একটু বিষয়টা আসলে বুঝতে পারলো, আসলেও হাতি তো গাছে ওঠার দরকার নেই, মাছেরও তো গাছে ওঠার দরকার নেই, জিরাফেরও তো দরকার নেই। তাহলে এখন কথা হইতেছে, মেইন কথা যেটা হইতেছে সেটা হচ্ছে আপনার সন্তানের জন্য হচ্ছে শিক্ষা, শিক্ষার জন্য কিন্তু আপনার সন্তান নয়। আমরা যে ভুলটা করি সেটা হচ্ছে আমরা সন্তানদেরকে সবসময় জোরপূর্বক একটা জিনিস হতে শেখার চেষ্টা করি। আপনি একদিন চিন্তা করেন, বর্তমান সময়ে যারা বড় ফুটবলার আছেন, ক্রিস্টিয়ানো রোনালদো, মেসির মতো, নেইমারের মতো যারা আছেন, আচ্ছা তাদেরকে যদি বলা হতো যে তোমরা গায়ক হও, হ্যাঁ এদের মধ্যে হয়তো কেউ গায়ক হলেও হয়তো বর্তমান সময়ে তাদের যে নামটা আছে, তাদের যে পরিচিতি আছে, তাদের যে খ্যাতি অর্জন করেছে, এই জিনিসটা কিন্তু হতো না। তাহলে এমনি যদি বলেন, বাংলাদেশের যে ক্রিকেটার যারা আছেন, ভালো ভালো ক্রিকেটার যারা আছেন, মাশরাফি মুর্তজা বলেন, সাকিব আল হাসান বলেন, তামিম ইকবাল বলেন, মুশফিকুর রহিম, এদেরকে যদি বলা হতো তুমি ভালো একজন গায়ক হয়ে যাও, তাহলে কি সম্ভব হতো? তাদেরকে বলতো তুমি ফুটবলার হয়ে যাও, সম্ভব হতো? বিরাট কোহলিকে যদি বলা হতো তাহলে কি সম্ভব হতো? সচিন টেন্ডুলকারকে বললে কি সম্ভব হতো? ম্যাক্সওয়েল, যিনি এক পায়ে ইনজুরি নিয়ে পুরো টিমটাকে ঘাড়ে তুলে ম্যাচ জিতিয়েছেন, এইরকম তাদেরকে যদি বলা হতো তোমরা হচ্ছে ভালো অভিনেতা হও, ভালো গায়ক হও, তাহলে কি আজকের আমরা তাদেরকে দেখতে পারতাম? এখানে মূল বিষয়টা কি, মোরাল অফ the story হচ্ছে আপনার সন্তান অথবা আপনি যে বিষয়ে পারদর্শী, আপনি যেটা পারবেন, আপনার যে বিষয়ের অভিজ্ঞতা আছে সেই বিষয়ে কাজগুলো আপনি করেন, সেইগুলো আপনি মনোযোগ দেন, একটা কিছু হতে পারবে। তবে আমরা বর্তমান সময়ে চেষ্টা করি ওনার ছেলে এটা হয়েছে, অমুকের ভাই এটা হয়েছে, আমাকে সেটাই হইতে হবে। কেন হইতে হবে? প্রত্যেকটা মানুষের মধ্যে কোনো না কোনো দিক থেকে তার মধ্যে একটা জিনিস খুব ভালো পারদর্শিতা থাকে, সে একটা বিষয়ে খুব ভালো কাজ করতে পারে অথবা একটা জিনিসে খুব ভালো এগিয়ে থাকে। সবার মধ্যে ক্রিয়েটিভিটি আছে কোনো না কোনো বিষয়ে, আমরা সেটাকে কি টেনে বের করি না। আমরা জোরপূর্বক আমাদের সন্তানদেরকে, আমাদের আত্মীয় স্বজনেরা, ছোটো ভাই বোনেরা যারা আছেন তাদের সবাই কি করি কি আমরা জোরপূর্বক একটা জিনিস করার জন্য চেষ্টা করি যে এটাই তাকে করতে হবে, আর যার কারণে তাদের ভবিষ্যৎটা নষ্ট হয়ে যায়। আমাদের উচিত কি আসলেও যে যেটা ভালো পারে, আপনার সন্তান ভালো খেলতে পারে তাকে খেলতে দেন, আপনার সন্তান ভালো গান গাইতে পারে তাকে গান গাইতে দেন, আপনার সন্তান ভালো অভিনয় করতে পারে তাকে অভিনয় সেক্টরে দিয়ে দেন, ভালো কিছু করতে পারবে। আমরা শুধু এসএসসি ক্লাস 5 পাস করবো, এসএসসি পাস করবো, তারপর হচ্ছে আপনারা ইন্টারমিডিয়েট শেষ করব, অনার্স শেষ করবো, ডিগ্রি নিব, লাভ কি? আপনি এসএসসিতে যা পড়ে গেছেন, আপনার ইন্টারে যে পড়ে গেছেন, অনার্সে যেটা পড়তেছেন, কোন কাজে কোনটা লাগতেছে, আপনি ক্লাস 1 থেকে 5 পর্যন্ত যা পড়ছেন সেটা আপনার কাজে লাগতেছে বেশিরভাগ সময়, বাকিগুলো কাজে লাগে না। আর কিন্তু বিসিএস ক্যাডারে আপনার ক্লাস 9-এর চৌবাচ্চার অঙ্ক করার কি দরকারটা আছে? উনি যে একজন এসপি হন, তাকে সেখানে কি বলতে হবে এক বালতিতে কতটুকু পানি ভরে কত সময় এটা দরকার আছে, বানর এক লাফে কত মিটার উঠলো এটা দরকার আছে? তার দরকার নেই। আমাদের শিক্ষা ব্যবস্থাটা ঠিক হচ্ছে এইরকম। আমরা শিক্ষা ব্যবস্থা নিয়ে আসলেও কি বলবো, আমরা জোরপূর্বক একটা জিনিস হতে চাই, আমরা বই মুখস্থ করতে আমরা সবচেয়ে বেশি খুশি। বিশ্বের সবচেয়ে বড় বড় ব্যক্তিরা সব কিন্তু ড্রপ আউট, তারা কিন্তু আপনার মতো আমার মতো বড় বড় ডিগ্রি নিয়ে বসে থাকে না। এটা হচ্ছে বড় সমস্যা। আর বাংলাদেশের চাকরির যে বিষয়টা আছে, এই বিষয় নিয়ে হয়তো কোনো এক ভিডিওতে আলাপ হবে। তবে আমাদের উচিত এই বিষয়গুলো নিয়ে একটু মাথা ঘামানো, আসলে আমাদের কি করা উচিত এবং কি করা উচিত না, শিক্ষার দিক থেকে বিশেষ করে। সেহেতু যে যেটা হতে পারে তাকে সেটাই হতে দেন, জোরপূর্বক আরেকটা জিনিস বানায় তার জীবন ধ্বংস করেন না, তাকে সুসাইড করতে বাধ্য করেন না। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।